নমস্কার দর্শকবৃন্দ, আগামী উনিশে এপ্রিল আমাদের রাজ্যের তিনটি জেলাতে loksabha নির্বাচন হতে চলেছে প্রথম দফায়। সেটা হলো আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কুচবিহার। তো ওই তিনটি জেলায় যে সমস্ত ভোটকর্মী রয়েছেন তাদের ট্রেনিংয়ের পরে তাদের রেমুনারেশন ক্রেডিট হয়েছে। এবারে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে কত রেমুনারেশন দেওয়ার কথা বলা হয়েছিল এবং কত তারা অ্যাকচুয়ালি পেয়েছেন, অর্থাৎ অ্যাকচুয়ালি তাদের কত ক্রেডিট হয়েছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রেমুনারেশনের যে চার্টটা সেটা কিন্তু বিভিন্ন ট্রেনিং সেন্টারে দেওয়া হয়েছিল এবং এখানে কিন্তু presiding officer, first polling officer, second, third polling officer এবং রিজার্ভ যারা রয়েছেন তারা কত কত রেমুনারেশন পাবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা ছিল। প্রথমে প্রিসাইডিং অফিসারদের পাওয়ার কথা ছিল যে ছাব্বিশশো দশ টাকা এবং এখানে কিন্তু প্রত্যেকটি ভাগ এখানে করে দিয়েছে কোথায় কত টাকা দেওয়া হচ্ছে এবং কন্টিনজেন্সি এবং মোবাইল চার্জ ধরে কিন্তু প্রিসাইডিং অফিসারদের ছাব্বিশশো দশ টাকা পাওয়ার কথা বা বলা হয়েছিল সেই ট্রেনিং সেন্টারে। ফার্স্ট পোলিং অফিসারদের পাওয়ার কথা ছিল সতেরোশো ষাট টাকা এবং সেকেন্ড পোলিং অফিসারদের পাওয়ার কথা ছিল তেরোশো চল্লিশ এবং থার্ড পোলিং অফিসারদের পাওয়ার কথা ছিল তেরোশো চল্লিশ। এবারে অ্যাকচুয়ালি এই টাকাটা তারা পেয়েছেন কিনা বা তাদের কত ক্রেডিট হয়েছে সেটা আমরা দেখে নিই। যেমন প্রিসাইডিং অফিসারদের ক্রেডিট হয়েছে বাইশশো সত্তর টাকা। পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছাব্বিশশো দশ টাকা দেওয়ার কথা ছিল, সেখানে বাইশশো সত্তর টাকা তাদের ক্রেডিট হয়েছে, অর্থাৎ তিনশো চল্লিশ টাকা টোটাল কেটে নেওয়া হয়েছে বা দেওয়া হয়নি। এখানে বোল্ড করে যেটা দেওয়া হয়েছে একশো সত্তর এবং একশো সত্তর, এই দুদিনের লাঞ্চের টাকাটা তাদের মাইনাস করে কিন্তু তাদের অ্যাকাউন্টে বাইশশো সত্তর টাকা ক্রেডিট করেছে। ফার্স্ট পোলিং অফিসারদের ক্রেডিট করা হয়েছে চোদ্দোশো কুড়ি টাকা, দেওয়ার কথা ছিল সতেরোশো ষাট টাকা, অর্থাৎ এখানেও কিন্তু তিনশো চল্লিশ টাকা কেটে পেমেন্ট করা হয়েছে। এখানে ফার্স্ট পোলিং অফিসারদেরও দুদিন যে লাঞ্চ একশো সত্তর টাকা করে তিনশো চল্লিশ টাকা, এটা কিন্তু দেওয়া হয়নি। সতেরোশো ষাট টাকার জায়গায় চোদ্দোশো কুড়ি টাকা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আর সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসারদের দেওয়ার কথা ছিল তেরোশো চল্লিশ টাকা, সেখানে কিন্তু ক্রেডিট হয়েছে এগারোশো সত্তর টাকা এবং সেখানেও কিন্তু একশো সত্তর টাকা মাইনাস করা হয়েছে। এই একদিনের লাঞ্চের টাকা একশো সত্তর টাকা যেটা বোল্ড করে দেখানো হয়েছে, একশো সত্তর টাকা কেটে কিন্তু তাদের পেমেন্ট করা হয়েছে। এবারে রিজার্ভের দিকে তাকালে দেখা যাচ্ছে এই হিসেবটা একটু অন্যরকম। যেমন রিজার্ভ প্রিসাইডিং অফিসার যারা তাদের সতেরোশো দশ টাকা পাওয়ার কথা ছিল, তাদের ক্রেডিট হয়েছে পনেরোশো সত্তর টাকা, সেক্ষেত্রে একশো চল্লিশ টাকা তাদেরকে মাইনাস করে পেমেন্ট করা হয়েছে। এবং ওই একশো চল্লিশ টাকা কিসের জন্য মাইনাস করা হয়েছে বা কেন কম দেওয়া হয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে বোধগম্য নয়।
দ্বিতীয়ত যেটা ফার্স্ট পোলিং অফিসারদের পাওয়ার কথা ছিল চোদ্দোশো দশ টাকা, সেক্ষেত্রে রিজার্ভড ফার্স্ট পোলিং অফিসাররা পেয়েছেন এগারোশো সত্তর টাকা। এক্ষেত্রে আবার দুশো চল্লিশ টাকা কম পেমেন্ট করা হয়েছে ফার্স্ট পোলিং অফিসারদের। এটাও বোধগম্য নয় যে কী হিসাবে এটা কম পেমেন্ট করা হলো। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসারদের নশো নব্বই টাকা করে পাওয়ার কথা ছিল, সেক্ষেত্রে সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসাররা পেয়েছেন নশো কুড়ি টাকা করে এবং এখানে মাত্র সত্তর টাকা মাইনাস করে তাদেরকে কিন্তু এই পেমেন্টটা ক্রেডিট করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যেটা ট্রেনিং সেন্টারে বলা হয়েছিল বা ট্রেনিং সেন্টারে যেটা উল্লেখ করা হয়েছিল সেটা না দিয়ে কিন্তু অনেক কম পেমেন্ট করা হচ্ছে, অর্থাৎ টোটাল লাঞ্চের যে টাকাটা এবং বেশ কিছু টাকা কিন্তু কম পেমেন্ট করা হয়েছে এবং এখানে কী জন্য কম পেমেন্ট করা হয়েছে সেটা কিন্তু বোধগম্য নয়। প্রত্যেকটি ট্রেনিং সেন্টারেই কিন্তু ওই দশ টাকা দামের একটা কেক বা একটা লেজের প্যাকেট বা একটা চানাচুরের প্যাকেট বা একটা কেক বা বিস্কুট এরকম করে দিয়ে খুব বেশি জোর হলে পঞ্চাশ কি ষাট টাকার টিফিন দেওয়া হয়েছে, মাঝখান দিয়ে এই টাকাগুলো কেটে কিন্তু তাদের পেমেন্ট করা হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের বাস্তব চিত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।